আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, এম এস মনির আমার এই চ্যানেলটিকে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি দুই বছর যাবৎ এই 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 ইউটিউবে কাজ করে যাচ্ছি। আসলে সত্য কথা বলতে কি, এখন বর্তমানে কলম ইউটিউব থেকে ভালো ভিউ হইতে আছে। আপনারা যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল খোলেন নাই, অবশ্য অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেল খোলার পরে আপনারা এখানে নিয়মিত ভিডিও পোস্ট করবেন, রেঞ্জ ভিডিও হোক বা লং ভিডিও হোক। এই লং ভিডিও বা রেঞ্জ ভিডিও মাঝে মাঝে আপনারা লাইভ করবেন। ইউটিউব কোম্পানি ইউটিউব কোম্পানি বর্তমানে কলম ইউটিউব থেকে ভালো সুযোগ সুবিধা প্রতিটা ভাই বোনদেরকে, প্রতিটা অডিয়েন্সকে দিয়ে যাচ্ছে। এর জন্য আপনি যে এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল খোলেন নাই, আমি তাদেরকে বলছি, আমি এম এস মনির আমি এম এস মনির এর আগেও কলম আমার আরেকটি চ্যানেল ছিল, সাড়ে নয় হাজার আমার সাবস্ক্রাইব ছিল। যারা আমাকে চেনেন জানেন অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আমার নিজের ভুলের জন্য ওই ইউটিউব চ্যানেলটি বাদ হয়ে গেছে। বাদ হওয়ার পরে আমি নতুন করে এই চ্যানেলটি আবারও খুলেছি আপনাদের জন্য। এই হতদরিদ্র এই গরিব মানুষটি চ্যানেলটি খুলেছি ইউটিউব কোম্পানির কাছ থেকে কিছু টাকা ইনকাম করার জন্য। সম্মানিত ভাই ও বোনেরা, মানুষ মানুষের জন্য। এই ভিডিওটা যদি সত্যি আপনি দেখেন, আপনি আল্লাহ রাস্তে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যদি সম্ভব হয় আমার এই ভিডিওটি শেয়ার করে আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার কারণে আমিও পেলে পেতে পারি, এখান থেকে ডলার ইনকাম করলে করতে পারি। আসলে আমরা যারা হত দরিদ্র খেটে খাওয়া মানুষ, আসলে না পারি অন্য কাজ করতে, এর জন্য ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, আমার কলম একটি ফেসবুক আইডিও আছে মনিরুজ্জামান সোহেল নামে। মনিরুজ্জামান সোহেল নামে যে ফেসবুক আইডি আছে, ওই আইডিতে আমার তিন চারটা ভিডিও অলরেডি সাজেস্ট ফর ইউতে চলে। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার দুইটা ভিডিও ভাইরালও আছে। এই ইউটিউব থেকে সফলতা পাওয়ার জন্য আমি অনেক অনেক শ্রম দিয়ে যাচ্ছি, অনেক কষ্ট করে যাচ্ছি। কিন্তু আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা পেয়ে হয়তো কোনো একদিন আমি সফলতার মুখ দেখলেও দেখতে পারি। আসলে এইবার আসি আরেকটি মূল কথায়। সম্মানিত ভাই ও বোনেরা, আপনি যখন ভাইরাল হয়ে যাবেন তখন দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনার ভিডিও দেখবে, আপনার পাশে থাকবে, অপরিচিত মানুষ পরিচিত হবে। আর যখন আপনি শুরু করবেন, যত ভালো কাজ করেন না কেন, প্রথম কলম আপনাকে কেউ ভালোবাসবে না। আমি আপনাকে সাজেস্ট বুঝাই যে আপনি যেই কোনো প্রতিষ্ঠানে যেই কোনো প্রতিষ্ঠানে আপনি যদি একটা কাজ নেন বা কাজ করতে আসেন, কর্ম করতে আসেন, ওই প্রতিষ্ঠানে আপনি সর্বপ্রথমে কারোর মনে লাগর পাবেন না, কারো মনে লাগর পাবেন না। তবে আমি ছোটবেলা থেকে ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করে এই পর্যন্ত তিলে তিলে বড় হয়েছি। পারিলে মানুষের আমি উপকার করেছি, আর যদি না পারি তখন আমি কি করেছি, ওখান থেকে সরে গেছি। আমি জানি যে এখানে আমি উপকার করতে পারবো না। এর জন্য আপনারা যদি এই ভিডিওটা পুরোপুরি দেখেন, যদি সত্যি যদি আপনি ভালো লাগে, আপনার হৃদয় কান্দে, তাহলে আমার চ্যানেলটিকে M S Monir two M S Monir two চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি আমার যদি পাশে থাকেন, আপনার কারণে যদি দুইটা এখান থেকে ডলার ইনকাম করতে পারি, দুইটা টাকা ইনকাম করতে পারি, অন্ততপক্ষে মহান সৃষ্টিকর্তা প্রভুর কাছে একটু দোয়া করতে পারবো। আপনি দেখবেন প্রতিটা মানুষের জীবনে পিছনে কলম হিস্টোরি রয়েছে, কষ্ট রয়েছে, দুঃখ রয়েছে। আপনার যখন টাকা পয়সা থাকবে, অর্থ সম্পদ থাকবে, আপনাকে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এমনকি নিজের ভাই, নিজের বাবা, নিজের মা, এরা সবাই কলম ভালোবাসবে, সম্মান করবে, আদর স্নেহ করবে। আপনার যদি টাকা পয়সা না থাকে, আপনি যদি নিরুপায় হয়ে যান, আপনি যদি অসহায় হয়ে যান, আপনাকে নিজের গর্ভধারণী মা, নিজের রক্তের ভাই, নিজের আত্মীয় স্বজন, ফুবু চাচা, চাচাতো ভাই, ফুফাতো ভাই, একটি মানুষ কলম আপনাকে একটু ফোন করে জিজ্ঞেস করবে না। যখন আপনি ভাইরাল হয়ে যাবেন, যখন আপনি ইনকাম করতে পারবেন, যখন আপনি টাকা পয়সা আয় রোজগার করবেন, তখন দেখবেন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনাকে কত ভালোবাসবে, কত সম্মান করবে, কত স্নেহ করবে। এটাই সত্য কথা। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া একটি মানুষও আপনাকে মন থেকে ভালোবাসবে না। তবে গর্ভধারণী মা, গর্ভধারণী মা আপনাকে ভালোবাসবে, তাও তাও আপনার যদি টাকা পয়সা অর্থ সম্পদ না থাকে তাহলেও কলম আপনাকে কম ভালোবাসবে, অতটা নয়, অতটা নয়। এর জন্য মায়ের কথা বলা ঠিক না। তারপরও যেটা সত্য কথা আপনি দেখবেন, মানুষ সত্য কথা বলতে পছন্দ করে, কিন্তু আমি আবারও বলছি, মানুষ সত্য কথা বলতে পছন্দ করে, কিন্তু যে সত্য কথা বলে তাকে কেউ পছন্দ করে না।
এটাই নিয়ম এই পৃথিবীর। আমরা সবাই ভালো খেতে চাই, সবাই ভালো পড়তে চাই, সবাই ভালো পরিবেশে থাকতে চাই, কিন্তু আপনি যখন আপনি ভালো পরিবেশে যাবেন তখন এই যে আমাদের লোভ বেড়ে যায়। যখন আপনার টিনের একটি ঘর থাকবে, ওই ঘর ঘর করার পরে আপনার একটা আশা থাকবে যে আমি একটা চারিপাশে ওয়াল দিয়ে আপনার উপরে টিন দিয়ে করব। যখন আপনার টিন সেট ঘরটা হয়ে যাবে তখন বলবেন আমি আগামী বছর ছাদ দিব। তবে হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়, সবাই কলম এই আশা নিয়ে কাজ করে না। এখনও পৃথিবীতে অনেক ভালো মানুষ রয়েছে, কেননা এই দুনিয়ার সুখ শান্তি একদম ক্ষণিকের জন্য, এক সেকেন্ডের গ্যারান্টি নাই। সম্মানিত ভাই ও বোনেরা, হঠাৎ করে আপনি আমি চলে যাব না ফেরার দেশে, কিন্তু পরে থাকবে এই পৃথিবীর বুকে ব্যবহার, ভালোবাসা, ভালো কি করেছেন, খারাপ কি করেছেন, এইগুলো নিয়ে মানুষ সমালোচনা করবে। আপনি চলে যাবেন না ফেরার দেশে, কিন্তু আপনি সব কিছু দেখতে পাবেন পৃথিবীতে কে কি করে, কিন্তু আপনাকে কেউ দেখবে না। এর জন্য পৃথিবী না, আপনার দুনিয়ার সুখ শান্তির চেয়ে আখেরাতের সুখ শান্তি অনেক বেশি, অনেক বেশি। যদি সম্ভব হয়, যদি মুসলমান হয়ে থাকেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। আর যদি অন্য ধর্মের হয়ে থাকেন তাহলে আপনার সৃষ্টিকর্তা প্রভু আপনাকে যেই কথা বলেছে, যেই নিয়ম অনুযায়ী আপনাকে চলতে বলেছে, সেই নিয়ম অনুযায়ী আপনাকে চলার চেষ্টা করবেন। কেননা আসলেও হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, তিরুপা, পৃথিবীতে যত মানব জাতি নামে আমরা আছি, আমরা প্রতিটা মানুষ একজন একজন করে চলে যাব না ফেরার দেশে, কিন্তু পরে থাকবে পৃথিবীর বুকে ব্যবহার, ভালোবাসা। এই যেমন আমাদের বিশ্ব নবী, আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে কত না কষ্ট করে গেছে, অনেক কষ্ট করে গেছে। তারই মেয়ে মা ফাতেমা, তারই দুটা ছেলে সন্তান হাসান হোসান, তাই না? পৃথিবীতে অনেক কষ্ট করে গিয়েছে। দেখেন তারা যে কষ্ট করে গিয়েছে, তাদের জীবন কাহিনী কলম সারা পৃথিবীর মানুষ জানে। বোখারি শরীফের হাদিসে, কোরআন তেলা কোরআন শরীফে বিভিন্ন জায়গায় আছে, আছে না? আছে। এই যে ফেরাউন, ফেরাউন খারাপ কিছু করে গেছে পৃথিবীর বুকে, ফেরাউ ফেরাউন খারাপ কিছু পৃথিবীর বুকে করে গেছে, তার লাশটা কলম পোকামাকড়ও খায় না, পিঁপড়েও খায় না, পচেও না, গলেও না, যেভাবে আছে ওইভাবে রোজ কিয়ামত পর্যন্ত এইভাবেই থাকবে। এর জন্য আমরা সবসময় আল্লাহকে ভয় করব, আল্লাহকে ভয় করব। আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতাও লড়ে না। আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। আর আমার মা বোনদেরকে আমার মা বোনদেরকে বারবার বলছি, অনেক মা বোনেরা আছে আপনারা বিভিন্ন রকমের ভিডিও তৈরি করেন নিজের ইজ্জতকে অন্য মানুষকে দেখিয়ে। আমি তাদেরকে বলছি, আপনি একটি বার চিন্তা করছেন আপনার ব্যক্তিগত জিনিস অন্য মানুষকে দেখিয়ে আপনি আকর্ষণ করিয়ে যে ভিডিওগুলো আপনি তৈরি করেন, সেই ভিডিওগুলা সেই ভিডিওগুলো অন্য মানুষে দেখতে আসে। যতদিন পর্যন্ত এই পৃথিবীর বুকে সেই ভিডিওগুলো চলবে ততদিন পর্যন্ত আপনি আপনি এখানে খারাপ কাজ করতে আসেন, আপনি মানুষ আপনাকে খারাপ বলবে। এর জন্য মা বোনেরা যে ধর্মের হয়ে থাকেন মাথায় কাপড় রাখবেন এবং আপনার সবসময় আপনার নিজের ইজ্জতকে ঢেকে রাখার চেষ্টা করবেন। আপনারা কেউ মাইন্ড করবেন না আমার এই কথায়, কেননা যেটা সত্য কথা আমি সত্য কথাই তুলে ধরেছি। অবশ্যই M S Monir two M S Monir two M S Monir two আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি অবশ্যই পাশে থাকবেন। আমি যেন নিয়মিত আপনাদের পাশে থাকতে পারি, আমিও যেন আপনাদের সাথে সুসম্পর্ক রেখে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের ভিডিও দেখতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।